হ্যালো গাইস, সবাইকে এক্ষুনি পড়ে গিয়েছিলাম বাইকে হোঁচট খেয়ে। তো বেরিয়ে পড়লাম আজকে চাণকের মেলা দেখতে, আর আমার পেছনে রয়েছে রকি। আর এই দেখো আমার চুলের অবস্থা। তো আমরা যাচ্ছি কানফালা রাস্তা দিয়ে, আর কানফালা রাস্তাটা শর্টকাট। আর এই হচ্ছে সেই হাই রোড, দূর থেকে দেখা যাচ্ছে। তো এই হাই রোড দিয়েই আমরা যাব চাণকের মেলা দেখতে। দেখতেই পাচ্ছ কত গাড়ি রাস্তাতে, শুধু ভুঁ আর ভুঁ করে যাচ্ছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি চাণকের মেলার একদম কাছে, আর এটি হচ্ছে বাস স্ট্যান্ড চাণকের। তো গাড়ি ঘোড়ার এত চাপ যে আমরা এপার থেকে ওপার হওয়ার জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, কারণ নিজের সাবধানতা বজায় রাখা অবশ্যই জরুরি। আপনারাও সেটা রাখবেন, আমি জানি ভালো করেই। তো লাইন দিয়ে লরিগুলো যাচ্ছিল, আর সেই ফাঁকে আমি ভাবলাম একটু চুলগুলো একটু সেট করে নিই। দেখতেই পাচ্ছ চুলগুলো একদম এলোমেলো হয়ে গেছে একদম। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি চাণকের মেলাতে। আর চাণকের মেলাটাকে দূর থেকে দেখে ছোট্ট মনে হচ্ছিল, কিন্তু ভাই সাব এসে দেখি অনেক বড় মেলা, মানে অনেক কিছুর দোকান বসেছে। চলো তোমাদেরকে ভিতরে গিয়ে সব কিছু দর্শন করাবো, সাথে অনেক এনজয় হবে আজ। এসে তো সত্যিই অবাক, রাস্তার ধারে এত জায়গা আছে সেখানে গাড়ি পার্ক করা যেতে পারে, কিন্তু ভাই সাহেব মেলার কমিটি 10 টাকার জন্য একদম নাজেহাল করে দিল আমাদেরকে। 10 টাকা নিবেই তবেই ছাড়বে। তাই আমরা গ্যারেজে গাড়ি রেখে আমরা আবার বেরিয়ে পড়লাম মেলা দর্শন করতে। তো আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে মেলার ভিতরে। আর প্রতিটি মেলা হওয়ার পিছনে কিন্তু একটা কারণ থাকে। তো এই মেলাটা হওয়ার পিছনে কি কারণ সেটা আমার জানা নেই, তোমরা যদি কেউ জানো তো অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানিও। তো এই দেখতে পাচ্ছ মেলায় কত দোকান বসেছে, মানে এগুলো হচ্ছে খাওয়া দাওয়ার দোকান, ঝুড়ি, জিলাপি, মানে অ্যাকচুয়ালি মিষ্টি মিষ্টি খাবার যেগুলো হয় না, ঝুড়ি জিলাপি মিষ্টি মিষ্টি খাবার, সেসব খাবারের দোকান বসেছে। কিন্তু এখন এই মুহূর্তে অতটা ভিড় নেই। আমি জানি না আজকে মেলার কতদিন হলো, হয়তো 3-4 দিন হবে, কিন্তু আজকে অতটা ভিড় নেই, তবুও ভিড় আছে। আর ওই যে দেখা যাচ্ছে সামনে আমাদের সুখেন দাদা আর তার ছেলের সঙ্গে ঘোরাঘুরি করছে। যাই হোক, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে, অনেকগুলো দোকান বসেছে সারি মেলে। আর এই যে ঝুড়ি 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 জিলাপি, আরো কত কি। আর ওই যে কাকা একদম গোল গোল জিলাপি ভাজছে, ওয়াও, এক কাকা চশমা পরে একদম জিলাপি ভাজতে শুরু করেছে। আর এদিকেও ঝুড়ি ওদিকেও ঝুড়ি, চারিদিকে সব কত ঝুড়ি। তোমাদের আগেই বলেছি যে মেলায় কিন্তু সত্যি অনেক দোকান বসেছে। তো দেখতেই পাচ্ছ আমি আর রকি এখন দোকানগুলো দেখছি কি কেনা যায় আর কি ছাড়া যায়। তো হঠাৎ করে দেখতে পেলাম একটা মুখোশ, হ্যাকারের মুখোশ। তো অনেক সময় দেখি যে অনেকে মুখে লাগিয়ে বেড়ায়, তো আমি ভাবলাম যে দেখি আমাকে কেমন লাগে মুখে পরে। তো দেখতেই পাচ্ছ এখন কেমন লাগছে বলো। তো এইভাবে মজা করতে করতে মেলা দেখছিলাম, আর আবার মেলায় বেরিয়ে পড়লাম এদিক সেদিক ঘুরতে। চারিদিকে কত সব দোকান বসেছে দেখে সত্যি আমি কিন্তু অনেক অবাক। মানে এরকম মেলা কিন্তু আমি এর আগেও আমাদের এরিয়াতে কিন্তু দেখিনি, দেখেছিলাম বোলপুরে আর পাথরচাপুড়ি মেলার সামনে আছে। খুব শীঘ্রই ব্লগ নিয়ে আসবো, অপেক্ষায় থেকো। তো সেখানে গিয়ে দেখতে পেয়েছিলাম। তো যত সময় যাচ্ছে তত কিন্তু মানুষের ভিড় বাড়ছে, দেখতেই পাচ্ছ কত মানুষ। একটু আগে কিন্তু অত ভিড় ছিল না। আর দোকান ভাই অনেক দোকান বসেছে, যেটা বারবার আমি বলেই যাচ্ছি।
আমার ছেলের লেগে
তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের একটা খেলনা ট্রাক্টর। তো আমি আর তাপস মিলে রকির সঙ্গে একটু মজা করছিলাম। আর এই যে দেখছো হাতের বালাগুলো, এই হাতের বালাগুলো নিয়ে রকির সাথে একটু মজা করছিলাম যে হ্যাঁ গার্লফ্রেন্ডকে গিফট করো এসব নিয়ে। তারপরে চলে এলো দেখো ভাই কানের দুল আর সব কি। তো এখন রকি আর তাপস দেখছে গার্লফ্রেন্ডকে কি গিফট করা যায়, আদৌ গার্লফ্রেন্ড আছে কিনা সন্দেহ। তো আবার মেলার মধ্যে গিয়ে দেখছি এদিক সেদিক ঘোরাঘুরি করছি, বেশ ভালোই লাগছে দেখতে, কি আর বলবো। মেলার মধ্যে গেলে তো অবশ্যই ভালো লাগবে দেখতে। তো অনেক মেলা ঘোরাঘুরি হলো, এদিক সেদিক ঘুরলাম, বেশ ভালোই লাগলো। তারপরে চলে এলাম নাগরদোলার সামনে। ভাই নাগরদোলা কিন্তু বন্ধ, দেখতে পাচ্ছ এখন নাগরদোলায় মানুষ চাপছে না। মানে আমাদের সাথে এটা হয়, যেখানে যাই সেখানে নাগরদোলা বন্ধ থাকে। আর এই যে ভাই সুইমিং পুল, কিন্তু সুইমিং পুলে কোনো মানুষ নেই, কোনো কেউ নেই। আর এই লাফালাফি শুরু হয়ে গেছে ভাই, যেখানে যাই সেখানে শুধু লাফালাফি থাকেই। এই যে লাফালাফি শুরু করে দিয়েছে। আর এদিকে দোলনা, আর সেই নাগরদোলা, কিন্তু নাগরদোলা ঘুরছে না, এটাই একটা দুঃখের বিষয়। তো আমি এখন কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই একটু চারিদিক গোল গোল করে ঘুরে ঘুরে এদিক সেদিক দেখছিলাম, তবে বেশ ভালোই লাগছিল। মেলাতে গিয়ে খাবো না তাই কখনো হয়? তাই ভাবলাম যে চলো দেখা যাক কিছু খাওয়া যায়। তো আমার তো পাপড়ি চাট খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু পাপড়ি চাট ভাই খুঁজে পেলাম না। ওয়েট ওয়েট ওয়েট, এ কি ভাই, মেলাতে গিয়ে দেখছি শুধু ফুচকার দোকান, চারিদিকে যেদিকেই তাকায় শুধু ফুচকার ফুচকা। ওরে বাপরে, কত স্টল বসেছে গো ফুচকার, মানে কার ফুচকা কে খাবে? ও এটা আবার কি? ও এটা হচ্ছে সেই ধোয়া আইসক্রিম মনে হয়। তো আমার এটা এখন খাওয়ার ইচ্ছে নাই। তো এখন ভাবছি যে কোথায় পাপড়ি চাট পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় পাপড়ি চাট কোনো জায়গাতে নেই, সব জায়গায় শুধু ফুচকা আর ফুচকা আর ফুচকা। ভাই কনফিউজড হয়ে গেছে যে কার ফুচকা খাবো এই নিয়ে। তো পাশেই দেখছি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের সামনে লোক কোথায় ভাই? সেরকম তো লোক নেই, গোটা কয়েকজন বসে আছে। আর আজকালকার যুগে এসব গান কে শুনবে, মানে রবীন্দ্রসঙ্গীত কে শুনবে? ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, কেউ শোনার মতো লোক নেই। হতো কোনো বুগি বুগি ডান্স, তাহলে ভাই স্টেজের সামনে লোকের বসার জায়গা দেওয়া যেত না। তারপরে ঘুরতে ঘুরতে ভাবলাম যে কোথায় ফুচকা খাওয়া যায়, ফুচকা খাওয়া যায়, কিন্তু ফুচকার দোকান সেরকম খুঁজে পাচ্ছিলাম না, মানে যেখানে যাচ্ছি সেখানে ভিড়। তো এই যে দেখছো এই কাকুটার দোকানে একটু ভিড়টা কম ছিল আর পরিষ্কার পরিচ্ছন্ন বলে মনে হলো, তাই ভাবলাম যে চলো এখানেই খাওয়া যাক। তো দেখছো ঠোঙা ধরিয়ে দিয়েছে হাতে, মানে যতই বড় লোক হোক ঠোঙা হাতে ধরিয়ে দেবে, আমাকে ধরিয়ে দিয়েছে ঠোঙা। তো চলো এখন খাওয়া যাক, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলছি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে নাগরদোলা, আর তার পাশেই একদম অনেকগুলো রেস্টুরেন্ট বসেছে, খাবার দাবার দেখতে পাচ্ছ অনেক খাবার দাবার। কিন্তু ভাই মেলার খাবার দাবার সত্যি বলতে কি আমার একদম পছন্দ নয়, মানে টাকা পয়সা অনেক বেশি নিয়ে নেয়, দাম অনেক বেশি, কিন্তু খাবার দাবার পুরো চিপ রেটের। তারপরে আবার মেলা গেলাম, মেলাতে গিয়ে আমার বন্ধুরা একটা সানগ্লাস নিল। তো সানগ্লাসটা আমি একটু পরলাম, দেখতে পাচ্ছ আমি একদম রক সাইন মেরে একদম স্টাইল মারছি। বলো কেমন লাগছে আমাকে দেখতে? হান্ডু হান্ডু মনে হচ্ছে না? বেশ হান্ডু হান্ডু মনে হবে, কারণ তোমাদের ভাই কিন্তু সত্যি অনেক হান্ডু।
তো ওয়েদারের অবস্থা সত্যিই খুব বাজে, মানে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো আমাদের বাড়ির ডিস্টেন্সটা তো অনেকটা দূর, তাই আমরা আর সেখানে বেশিক্ষণ ছিলাম না, আমরা বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার জন্য। তো এখন যাচ্ছি আমরা সেই গ্যারেজ যেখানে আমরা বাইক রেখেছি। তো এখন বলো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো? তো ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, মানে করবে না তো ভালো করেই জানি, তবুও বলে রাখলাম যদি ভালো লাগে অবশ্যই করে দিও। আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের ভিডিওতে। তো সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে। চলো আজকের মতো এখানেই, বাই বাই।